হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন অথবা যাদের সামান্যতম জমি আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার যখন কোনো অঞ্চলে জরিপ যায়, সেটা বিএস জরিপ, বর্তমানে যেমন বিএস বা বিডিএস বা সিটি জরিপ চলতেছে, এই জরিপ যেমন দক্ষিণাঞ্চলে প্রায় শেষ, কিন্তু উত্তরাঞ্চলে এখনো হয় নাই। ঢাকার উত্তর দিকে আপনি যে ডিস্ট্রিক্টেই যান প্রায় ডিস্ট্রিক্টেই কাজ বাকি আছে, অনেক দক্ষিণ দিকে অনেক জায়গায় বাকি আছে। তো বন্ধুরা, এই জরিপ নিয়ে আমি আমার অভিজ্ঞতা তুলে ধরবো। তো বন্ধুরা, আমি অ্যাট ফার্স্ট জরিপের কিছু আপনার শিট তুলে ধরি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আপনারা জরিপ করার জন্য আপনাদের যেসব কাগজপাতি আপনারা সাথে রাখবেন সেটা আমি বলে দিই। আপনাদের যে জমি আছে, জমির যে কাগজপত্র, যদি আপনারা খতিয়ানে মালিক হন সেক্ষেত্রে আপনার সিএস, তারপর যেটা হয়েছে এসএ, অনেক জায়গায় ডিআর আছে বা আরএস, এইসব আপনার খতিয়ানগুলি আপনারা রেডি রাখবেন। মূলত আসলে জরিপ করা হয় আপনার লেটেস্ট যে জরিপ আছে, যেমন আমি যে অঞ্চলে বসবাস করি এই অঞ্চলে আর এস জরিপ লেটেস্ট, মানে লাস্ট জরিপ। এই আর এস জরিপের উপরেই দেখা যায় যে জরিপ করে থাকে। তারপর আপনারা যদি কেউ দলিলের বলে মালিক হয়ে থাকেন, মালিকানা দাবি করে থাকেন, সেক্ষেত্রে আপনারা দলিলের মূল দলিল পাশাপাশি পায়া দলিলও রেডি রাখবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের যে জমির দখল, এই দখলটাও আপনারা সঠিকভাবে মেপে ঝুঁকে ঠিক করে রাখবেন। কারণ যখন তারা ফিল্ডে জরিপ করতে আসে, যখন তারা ফিল্ডে সার্ভে করে বা তারা নকশা করে নেয়, ঠিক আছে, তখন আপনারা তাদের কাছে থেকে একটু সঠিকটা দেখিয়ে দিবেন। এখন আমাদের অঞ্চলে দেখা যায় অনেকে জমি একদিকে ভুলভাল দেখায় দিয়েছে, এখন দেখা গেছে ওইভাবেই তারা নকশা কেটে নিয়ে আসছে। এখন এগুলি সংশোধন করা যায় কি একটা প্রবলেম, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন আপনারা এই জন্য যখনই জরিপের লোকজন আপনার আপনাদের অঞ্চলে আসে, দেখবেন যে ওই অঞ্চলে হয়তো বা মাইকিং করে বলে দেয় যে অমুক অঞ্চলে অমুক মৌজায় বা অমুক সিটে আমরা আজকে কাজ করব। তখন আপনারা যাদের জমি আশেপাশে থাকে তারা থাকবেন, থাইকে আপনার সঠিক অবস্থানটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর তাদের কাছে নকশা আছে, কারণ কি এখন দেখা যায় একটা জমি আপনার আর এস এ মালিক ছিলেন, একটা দাগ ছিল, কিন্তু এখন সে জমিটা দেখা যায় আপনি হয়তো বা বিক্রি করছেন বা আপনার ওয়ারিশ যারা ওয়ারিশ আছে তারা হয়তোবা আপনার কয়েকটা বন্টন হয়ে গেছে। এক্ষেত্রে আপনারা যদি সঠিকটা না দেখিয়ে দেন সেক্ষেত্রে তারা কিন্তু দেখা গেছে আপনারা মনে করেন একটা দাগে পাঁচজন মালিক আছেন, আর এস এ দাগ ছিল একটা, এখন ওই বিএসও তারা একটাই করে গেছে, এতে কিন্তু একটা বিরাট একটা প্রবলেম দেখা দেয়। এই জন্য আপনারা যতটা সম্ভব হয় আপনারা দাগ কাটিয়ে দিবেন যে না আমরা এইখানে পাঁচটা বন্টন হয়েছে এইভাবে এইভাবে। দেখবেন যে জরিপের লোক ঠিকই তারা সুন্দরভাবে সেই বন্টনটা করে দিয়ে গেছে। এই জন্য আপনারা আমি একটু শেয়ার করি, দেখেন আপনি দেখলে বুঝতে পারেন। এই একটা জরিপের ই দেখেন, এই যে এই যে দেখলে বুঝতে পারবেন, এদিকে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, এই যে এই প্লটটা কিন্তু এদিকে থাকার কথা ছিল, এই যে এদিকটা এদিকটা কিন্তু দেখেন এদিকে বাড়তি হয়ে গেছে। এখন এইটা হচ্ছে আপনার লেটেস্ট, মানে আপনার দখল অনুযায়ী এই কালো দাগ, আর এই লাল দাগটা হচ্ছে আপনার আর এস অনুযায়ী, ঠিক আছে। এই এদিকেও দেখেন, এখন জমি ছিল এদিকটা, কিন্তু এরা এই যে এগারোশো বাহাত্তর দাগের এরা কিন্তু চলে গেছে এদিকে, এই দুইশো ছয়চল্লিশ বলেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে মাঝখানটা এদিক দিয়ে ছিল, হয়তো বা এগুলি কেউ কিনে নিছে। এখন এই যে এদিকেও দেখেন একই সমস্যা, রাস্তা আপনার থাকার কথা এদিকটা, কিন্তু দাগ ছিল এদিকটা, হয়তো বা এটা নিউ কোনো রাস্তা হয়েছে দেখেন। তারপর আমি আর একটা শিট দেখাই, আসলে এগুলি বুঝতে হবে। আমি এই যে একটা শিট দেখাই, এই যে দেখেন, দেখেন এই যে এদিক দিয়ে আপনার সীমানা, কিন্তু আপনার এখন দেখেন কোন দিকটা চলে আসছে, এই যে এদিকে কতটুকু, এই যে এদিকেও দেখেন একই একই প্রবলেম। এই যে থাকার কথা এদিকটা আর এস অনুযায়ী, কিন্তু দেখেন কত দূর চলে গেছে, ঠিক আছে। এই দেখেন এরকম প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্য দেখা দিছে। এই জন্য আপনারা যারা জমির মালিক আছেন তারা আগেই মাপজোক করে ঠিকঠাক করে রাখবেন, এখন তাদের একটু দেখিয়ে দিবেন, দেখবেন যে আপনার সঠিকটা পাবেন। আর আপনারা যদি এরকম ভুল দখল করে থাকেন তাহলে তারা কিন্তু জরিপে এইভাবেই নকশা কেটে নিবে, পরে আপনারা কিন্তু এই নকশা অনুযায়ী আপনার অংশ পাবেন। তো এই জন্য আপনারা সবাই আপনার প্রয়োজনীয় কাগজপত্র, তারপর দখল, এটা আগেই সঠিক করে রাখবেন। তারপরও আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের কাছে কমেন্ট করে বা ফোন করে জানতে পারবেন। তো বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।